পবিত্র মাহে রমজান উপলক্ষে সুজন মোল্লার পক্ষ থেকে মোরেলগঞ্জ উপজেলার যুবদল নেতা রুমান শেখের আয়োজনে ১৫ নং মোরেলগঞ্জ সদর ইউনিয়নের গরিব, অসহায়, দুস্থ ও স্থানীয়দের মাঝে ইফতার বিতরণ এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
জীবনের গুনাহগুলাকে মাফ করে দিন রব্বুল আলামিন। আল্লাহ, এই মুহূর্তে আপনি কত মানুষের নাম জাহান্নামের খাতা থেকে কেটে দিবেন। আল্লাহ, আমাদের মতো গুনাহগার হতভাগাদের আপনার নিজ ক্ষমতা বলে আমাদের নামগুলো জাহান্নামের খাতা থেকে কেটে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন।
মোরেলগঞ্জ উপজেলার ১৫ নং সদর মোরেলগঞ্জ ইউনিয়নের শরণখোলা মোরেলগঞ্জ আঞ্চলিক মহাসড়কের সিআরসি মসজিদের পাশে ইফতার বিতরণ ও দোয়া মাহফিলে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের আগে বক্তব্য রাখেন মোরেলগঞ্জ সদর ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি এস.কে শফিকুল, মোরেলগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবু সালেক খান, মোরেলগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এইচ.এম. সাইফুল, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা গিয়াস তালুকদার।
গণ ইফতার মাহফিল করার জন্য তিনি যে নির্দেশনা ইতিমধ্যে দিয়েছেন, সেই আলোকে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন সমূহ এবং নেতৃবৃন্দ সম্মিলিতভাবে তাদের পরামর্শে আজকের ইফতার মাহফিল। আজকের এই ইফতার মাহফিলের আর একটি দিক নির্দেশনা রয়েছে। আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা জনাব ওবায়দুল ইসলাম, উনি আমাদের প্রত্যেককে পরামর্শ দিয়েছেন, উনিও আসবেন এবং বলেছেন যে আপনারা সক্রিয়ভাবে ছাত্রদল, যুবদল, মূলদল নিয়ে এই প্রোগ্রামটি আপনারা অব্যাহত রাখবেন। আমি যে কোনো মুহূর্তে আপনাদের মাঝে আসবো, যেহেতু উনি কর্মব্যস্ত, ঢাকা উনি অবস্থান করছেন একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, সেই কারণে উনি আসতে পারেন না, উনি এসে পড়বেন দু একদিনের মধ্যে। তো আমি এখানে দাঁড়িয়ে আজকে তারেক সাহেবের যে বিঘোষিত গণ ইফতার, এত বড় সুন্দর একটি পদক্ষেপ উনি নিয়েছেন, আমি এই মোরেলগঞ্জবাসীর পক্ষ থেকে, আজকের আয়োজন ছাত্রদল যুব দলের পক্ষ থেকে আমি তাকে মোবারকবাদ জানাচ্ছি। আশা করব বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ইফতারের এই ইয়ে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ। কথা বাড়াইতে পারলাম না, দোয়া হবে এখন। সবাইকে অশেষ ধন্যবাদ। দোয়ার জন্য আপনারা সবাই প্রস্তুতি নেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
أعوذ بالله।